হরে কৃষ্ণ। সর্বপ্রথমে সনাতন ধর্মাবলম্বীদের আমি প্রণাম করছি। সবাই আমার প্রণাম নেবে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতেই জানব দুই হাজার পঁচিশ সালের পঞ্জিকা অনুযায়ী চোদ্দোশো একত্রিশ সালের ফাল্গুন মাসের শুক্লপক্ষের আমলকি একাদশীর সময়সূচি বা আমলকি একাদশীর সময় তালিকা এবং একাদশীর পারণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর অজানা বন্ধুদের কাছে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আর যদি এরকম ভিডিও দেখতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমেই আমরা জানব একাদশীর আরম্ভ ও শেষ, মানে একাদশী তিথি কত সময় পর্যন্ত থাকবে। নয় মার্চ রবিবার দিবা দশটা উনচল্লিশ হইতে দশই মার্চ সোমবার দিবা নয়টা পঞ্চাশ পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। বাংলায় চব্বিশে ফাল্গুন রবিবার দিবা দশটা উনচল্লিশ হইতে পঁচিশে ফাল্গুন সোমবার দিবা নয়টা পঞ্চাশ পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। একাদশীর উপবাস করবেন পঁচিশে ফাল্গুন অর্থাৎ দশই মার্চ সোমবার। একাদশীর পারণ আমরা পঞ্জিকা থেকেই জেনে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে। সর্বপ্রথমেই আমরা দেখে নেব চব্বিশে ফাল্গুন নয় মার্চ রবিবার দশমী দিবা দশটা উনচল্লিশ, অর্থাৎ দশমী শেষ হচ্ছে দিন দশটা উনচল্লিশ পর্যন্ত, তারপরে পরেই আমাদের একাদশী শুরু হবে। এবার আসুন আমরা দেখব রবিবারের পরের দিন পঁচিশে ফাল্গুন দশই মার্চ সোমবার। এই দিনে সূর্য উদয় হবে পাঁচটা ছাপ্পান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা চল্লিশ মিনিটে। একাদশী দিবা নয়টা পঞ্চাশ, অর্থাৎ একাদশী শেষ হচ্ছে দশই মার্চ সোমবার দিবা অর্থাৎ দিন নয়টা পঞ্চাশ পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। এবার আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। এখানে দশমীর একদিষ্ট ও সপিগুণ, একাদশীর উপবাস অর্থাৎ আমলকি একাদশী গোস্বামী মতে ও নিম্বা কর্মতে আদ্য একাদশীর উপবাস সায়ং সন্ধ্যা নিষেধ। দিবা নয়টা পঞ্চাশ মধ্যে গোস্বামী মতে আমার্দকি ব্রত ও শ্রী শ্রী গোবিন্দাচর্চন দিবা নয়টা পঞ্চাশ গতি রাত্রি দুইটা একত্রিশ মধ্যে। গোবিন্দ দ্বাদশী স্নান, গঙ্গা স্নানে মহাপাতক পাপ ক্ষয় ফল। এবার আসুন আমরা দেখে নেব একাদশীর পরের দিন ছাব্বিশে ফাল্গুন এগারোই মার্চ মঙ্গলবার। দ্বাদশী দিবা নয়টা একত্রিশ, অর্থাৎ দ্বাদশী থাকবে দিন নয়টা একত্রিশ পর্যন্ত। এবার আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। ত্রয়োদশীর একদিষ্ট ও সপিগুণ দিবা নয়টা একত্রিশ মধ্যে একাদশীর পারণ। গোবিন্দ দ্বাদশী গোস্বামী মতে নৃসিংহ দ্বাদশী।